হাইকোর্টের নির্দেশে কলকাতার আরজি করে তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের তদন্তে নেমেছে সিবিআই। তদন্ত চলছে তদন্তের গতিতে। তবে এসবের মাঝেই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াতে দেখা যায় একটি চিঠি। আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের তদন্তে রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে। চিঠিতে নাকি এই কথাই লিখেছেন সিবিআই আধিকারিক স্বয়ং। গত কয়েকদিন ধরে নেট দুনিয়ায় হু হু করে ভাইরালও হয়েছে সেই চিঠি। কিন্তু এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে এই চিঠি ভুয়ো। নেট দুনিয়ায় ভাইরাল হওয়া চিঠিতে দেখা যায় নিজের দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন আকাশ নাগ নামে এক সিবিআই আধিকারিক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তিনি আবেদন করেছেন আরজিকর কাণ্ডের তদন্ত থেকে সরে দাঁড়াতে চান তিনি, কারণ এই তদন্তে নেমে তাকে রাজনৈতিক চাপ সহ্য করতে হচ্ছে, সামাজিকভাবেও বেশ চাপের মুখে পড়ছেন। সব মিলিয়ে তিনি সিবিআই আধিকারিকের পদ থেকে সরে দাঁড়াতে চান। এই আবেদনপত্র হু হু করে ভাইরাল হয় নেট দুনিয়ায়। তবে এই চিঠি ভাইরাল হওয়ার পরেই ফ্যাক্ট চেক করতে শুরু করে সিবিআই। ফ্যাক্ট চেকের রিপোর্টের ভিত্তিতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানায় এই নামে কোনো আধিকারিক সিবিআই এ কর্মরত নন, তাই এই ভুয়ো চিঠির বার্তায় যেন কেউ বিশ্বাস না করেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে বলা হয় পেশাগত দক্ষতার সঙ্গেই আরজিকর কাণ্ডের তদন্ত চলছে। দিল্লির সিবিআই হেডকোয়ার্টারও তদন্তের দিকে নজর রেখেছে। আকাশ নাগ নামে কোনো ব্যক্তির লেখা চিঠির সত্যতা নেই। কলকাতায় সিবিআই এর ক্রাইম ব্রাঞ্চের জয়েন্ট ডিরেক্টর হিসেবে যে পদের কথা ওই চিঠিতে লেখা হয়েছে সেটাও ভুয়ো। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.